বর্ধমান শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরত্বে কালিকাপুর জমিদার বাড়ি। এটি পূর্ব বর্ধমানের আউশগ্রাম দু নম্বর ব্লকের জঙ্গলে ঘেরা কালিকাপুরে অবস্থিত। পুরনো এই বাড়ির প্রতিটি ইট পাথরে কান পাতলে আজও শোনা যায় পুরনো দিনের ইতিহাস। বাড়িটি প্রায় ভগ্নদশা। পুরনো বাড়ির চারিদিকে জঙ্গলে ঘেরা, দেওয়ালের পুরনো প্লাস্টার খসে বেরিয়েছে ইট। একদিকে দেওয়ালে কারুকার্যের নৈপুণ্য, টেরাকোটার কাজ দেখে চোখ ফেরানো দায়। পূর্ব বর্ধমানের আউশগ্রামের কালিকাপুর জমিদার বাড়ির ইতিহাস বলে চারশো বছর আগে বর্ধমান রাজার দেওয়ান ছিলেন পরমানন্দ রায়। রাজার প্রিয়পাত্র হওয়ার সুবাদে তার হাতে তুলে দেওয়া হয় কাঁকসার একটি বিরাট অংশের জমিদারিত্ব। ঘন জঙ্গল কেটে তৈরি হয় বসত বাড়ি, তৈরি হয় পুকুর, বাগান, শিব ও দুর্গা মন্দির। পরমানন্দ রায় তার সাত পুত্রের জন্য তৈরি করেন সাত মহল প্রাসাদ, যা কালিকাপুর জমিদার বাড়ির নামে খ্যাত। কেউ কেউ বলেন এটা রাজবাড়ি, তবে না, এটা রাজবাড়ি নয়, এটি হলো জমিদার বাড়ি। আজও ঢাক ঢোল বাজিয়ে বোধনে দোলা করে পুকুর থেকে ঘটে করে জল আনা হয়। মন্দিরে নিত্য সেবা হয় মায়ের। পুজোর সময় আগে ভিয়েন বসত। দেশ বিদেশের অতিথি সহ বর্ধমান রাজ পরিবারের সদস্যরাও আসতেন পুজোতে। পুজোর কদিন পালা গান ও যাত্রাপালার আসরে সরগরম থাকতো গোটা এলাকা। গোটা গ্রামের মানুষের আনাগোনা ছিল জমিদার বাড়িতে। সকলের জন্য থাকতো অন্নকূটের আয়োজন। এখন সেই আয়োজনে জাঁকজমক কমলেও নিষ্ঠায় কোনো খামতি পড়েনি। পুজোর সময় সব বংশধরে একত্রিত হন জমিদার বাড়িতে। এখনো পুজোর কদিন মায়ের দালানে ভিড় জমান গোটা গ্রামের মানুষ। বড় কোনো অনুষ্ঠান না হলেও দেবী দুর্গার পুজো হয় জাঁকজমকপূর্ণভাবে। জমিদার বাড়ির পাশেই আছে জোড়া শিব মন্দির। শিবরাত্রিতে টেরাকোটায় নৈপুণ্য এই মন্দিরের পুণ্যার্থীদের ভিড় দেখা যায়। তবে বাবার মন্দিরে শুধুমাত্র পুরোহিত ছাড়া অন্য কোনো পুরুষের প্রবেশ অধিকার থাকে না। জঙ্গলে ঘেরা কালিকাপুর জমিদার বাড়ির আকর্ষণে মৃণাল সেন পরিচালিত নাসিরুদ্দিন শাহ এবং শাবানা আজমি অভিনীত খণ্ডহর সিনেমার শুটিং হয়েছে। এছাড়াও গয়নার বাক্স, গুপ্তধন রহস্য ইত্যাদি ছবির শুটিং হয়েছে এখানে। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
এই জমিদার বাড়িটি এক আনুমানিক চারশো বছর আগেকার। তার যিনি এর বানিয়েছিলেন, শুরুয়াত করেছিলেন এখানে, তার নাম হচ্ছে পরমানন্দ রায়। তিনি বর্ধমান মহারাজার দেওয়ান ছিলেন। অ্যাকচুয়ালি আমাদের এটা জমিদার বাড়ি আর কি। এটা হচ্ছে দুর্গা মন্দির, আর পেছনে আমাদের ছিল বসতবাটি। তার সাত ছেলে ছিল। সাত ছেলের সাতটা এরকম মহল আছে, এরকম উঁচু উঁচু চিলেকোঠা দেখছেন, ওইরকম সাতটা মহল আছে এখানে। তার মধ্যে একজন ছিলেন যে কৈলাসপতি রায়, তিনি খুব প্রভাবশালী ছিলেন। এবং ভারত যখন স্বাধীনতা হয়, সেই সব জমি গভর্নমেন্ট সব নিয়ে নেয়, আস্তে আস্তে এগুলো ভেঙে পড়ে। হ্যাঁ, অনেক সিনেমা শুটিং হয়েছে। বাংলা যে সমস্ত অভিনেতা আছেন, প্রসেনজিৎ, এই তারপরে বা আবির, বা আগে তারও আগে ছিলেন সন্ধ্যা রায়ের শুটিং হয়েছে তরুণ মজুমদারের।
কি কি বইয়ের শুটিং হয়েছে মোটামুটি?
তা আর একটা খণ্ডর সিনেমার শুটিং হয়েছিল, তো সেটা ছিল <clears throat> Nasiruddin, Shabana Azmi, বহুরূপী সিনেমার শুটিং হয়েছে।
চলছে।
রাজবাড়িটা এখন রক্ষণাবেক্ষণ চলছে। আমরা পরিবারের, আমি হচ্ছে এইট জেনারেশন, এইট জেনারেশন, তো আমরা পরিবারের কিছুগুলো লোক মিলে আমরা এটাকে জেনারেশন, এটাকে নিজেরা কন্ট্রিবিউট করে মানে এটাকে করছি। যে এখন রিসেন্টলি এটাকে আমরা ট্রাস্ট করেছি। ছাদগুলো দেখছেন, একটাও ছাদ ছিল না। এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, এটা পুজো হয়, মানে প্রত্যেক বছর দুর্গা পুজো হয়। আর পুজোটা আপনার যেরকম আগে হতো সেই জমিদারের আমলে, রাজার আমলে, সেরকমই ভালো হয়। অনেক লোকজন আসে, বাইরে থেকে আসে।
সহযোগিতা করা হচ্ছে?
না, সরকার থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি এখনও পর্যন্ত।
আবেদন করেছেন নাকি?
আবেদন আবেদন করা হয়েছিল, সরকার এসেছিল না। তারপর আমাদের সরকারের সঙ্গে বেশ কতগুলো মিটিংও হয়েছিল। আমার নাম Mohitosh Roy,
Eight generation.
Eight generation.
বর্তমানে বেহাল অবস্থায় পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম দুই ব্লকের কালিকাপুর জমিদার বাড়ি। আজ থেকে প্রায় চারশো বছর আগে তৎকালীন বর্ধমানের রাজা দিওয়ানি ছিলেন পরমানন্দ রায়। সেই থেকে এই জমিদার বাড়িটি দেখভাল করতেন তিনি। এরপরে তিনি মারা যাওয়ার পরে তার পুত্ররা দেখভাল করতেন, কিন্তু বর্তমানে তার পুত্ররাও এখানে না থাকার জন্য এবং তারা তার পরিবারে কেউ না থাকার জন্য ধীরে ধীরে বেহাল অবস্থায় যেতে বসেছে এই জমিদার বাড়িটি। যদিও জমিদারের বাড়ির যে সমস্ত আত্মীয় স্বজনরা আছেন তারা কিন্তু চাইছেন এটিকে সংস্কার করা হোক, সরকারি কিছু সহযোগিতা করা হোক, কিন্তু বহুবার আবেদন জানানো সত্ত্বেও এখনও কোনো সহযোগিতা পাননি বলে দাবি করেছেন তারা। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট।